Hello guys, welcome to my YouTube channel Swrnamayee vlogs. আমি স্বর্ণময়ী, আজকে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। আজকে রাস পূর্ণিমা, আর সেই উপলক্ষে আমি আজকে যাচ্ছি iskcon. সো আমি তোমাদেরকে সব কিছু দেখাবো, কি করে যেতে হয় সেটাও তোমাদের সাথে শেয়ার করে দেবো, কারণ তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছো যে কী করে iskcon টেম্পল যেতে হয় আর কলকাতার iskcon টেম্পল কোথায়। আর আমি সেটা তোমাদেরকে পুরোটা বলে দেবো এই ব্লগে, আর কিভাবে যেতে হয় সেটাও তোমাদেরকে বলবো, তার সাথে ভগবানের দর্শনও করাবো। তো চলো স্কিপ না করে পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। So keep watching. Okay, so আজকে রাস পূর্ণিমা, আর আজকে হলো kartik vrat উদযাপনের দিন। এই ব্রত শুরু হয়েছিল কোজাগরী পূর্ণিমা থেকে, আর আজকে রাস পূর্ণিমাতে এই ব্রতটা শেষ হচ্ছে। আর কোজাগরী পূর্ণিমা থেকে আজকের এই রাস পূর্ণিমা পর্যন্ত পুরো টানা এক মাস প্রত্যেক দিন প্রদীপ জ্বালানো হয়, আর আজকে তার শেষ দিন। এখন আমি ভগবানের উদ্দেশ্যে প্রদীপ দান করব, আর তারপরে আমি আজকে যাব iskcon টেম্পেলে, আর সেখানে তোমাদেরকে আমি ভগবানের দর্শন করাবো, আর তার সাথে আমি সেখানেও প্রদীপ দান করব। পুরো ভিডিওটা তোমাদেরকে দেখাবো, সো স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। হরে কৃষ্ণ। এই যে এখানে রয়েছে তুলসী কাঠি, এগুলো তুলসী কাঠি রয়েছে, আর এখানে রয়েছে তুলো, আর এখানে ঘি রয়েছে, কর্পূর রয়েছে। আমি এখন তুলসী কাঠি দিয়ে এই প্রদীপটা বানিয়ে নেব। বড় করে বানাবো?
না না, ছোট ছোট বানা।
এটা দিয়ে বানাই?
হুম,
এইটা একটা, আর একটা কোনটা নেবো? এটা নিয়ে, ঠিক আছে না?
ওরকম সরু একটা বার কর। হুম, বার কর। হুম।
এই যে আমি এখানে দুটো তুলসী কাঠি নিয়ে নিচ্ছি, আমরা দিদির দুজনের জন্য বানাবো।
র নো র নো রে রে না না আ রি না রে নো পিয়া কো মনা মানত নাহি রে পিয়া को मना मानत नाही रे पिया को मना मानत नाही रे बिनती करत मैं तो हार गई रे।
কার্তিক মাসে এই dip dan করা নিয়ে কিন্তু আমি অলরেডি একটা শর্টস তোমাদের সাথে আপলোড করেছিলাম, আর সেখানে বলেওছিলাম যে এই দীপ কিন্তু ঘি আর কর্পূর দিয়ে বানাতে হয়, আর তার সাথে পাঠ করতে হয় দামোদর অষ্টকম।
নমামি সরাংসা চিদানন্দ রূপাং লসৎ কুণ্ডলাঙ্গো কুলে ভ্রাজমানম। নমামি সরাংসা চিদানন্দ রূপাং লসৎ কুণ্ডলাঙ্গো কুলে ভ্রাজমানম। যশোদাভিয়নুললাবমানং পরামৃষ্টমত্তং তত দ্রুত গোপা। নমামি সরংস চিদানন্দ রূপাং লসৎ কুণ্ডলঙ্গো কুলে ভ্রাজমানম। নমো দেব দামোদর অনন্ত বিষ্ণু প্রসীদ প্রভো দুঃখ জালাব্ধিমগ্নম। কৃপাদৃষ্টি বৃষ্টাদি দীনং বতানু গৃহাণেশ মামগো মেধক্ষী দৃশ্য। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এই প্রদীপ বানানোরও যেমন নিয়ম রয়েছে, তেমনই কিন্তু ভগবানকে দান করারও কিন্তু একটা নিয়ম রয়েছে, আর সেই নিয়ম মেনে কিন্তু অবশ্যই এই dip dan করা উচিত। ভগবান শ্রী দামোদর অর্থাৎ শ্রীকৃষ্ণের পায়ে চারবার, নাভিতে দুবার, মুখমণ্ডলে তিনবার এবং অবশেষে টোটাল সাতবার পুরো শরীরকে ঘিরে এই দীপ কিন্তু দান করা হয়। তারপরেই এই dip dan করা হয় আকাশে।
দামোদরায় নভসি তুলায়াং লোলয়া সহ প্রদীপন্তে প্রযচ্ছামি নমো হনন্তায় বেধসে।
dip dan করা হয়ে গেলে কিন্তু সেই দীপ মাটিতে বা এরকম আকাশের দিকে মুখ করে যে কোনো জায়গায় রেখে দিতে হয়। ওকে, সো এখন বাজে পাঁচটার, আমি কিন্তু বেরিয়ে গেছি। তো চলো আজকে আমি তোমাদেরকে বলবো কিভাবে তোমরা মেট্রো করে ইসকনে গিয়ে পৌঁছাবে। যে কোনো মেট্রো স্টেশন থেকে মেট্রো ধরে সবার প্রথমে তোমরা চলে আসবে রবীন্দ্র সদনে। আর রবীন্দ্র সদনে নেমে দেখো এক নম্বর গেট, যেটা এক্সাইড গেট, সেখান থেকে তোমরা কিন্তু বাইরে বেরোবে।
এক নম্বর গেট দিয়ে বেরোলে কিন্তু তোমরা দেখতে পাবে হলদিরাম, আর তোমরা রোড ক্রস করে চলে যাবে হলদিরামের দিকে। আর সেখান থেকে এই ব্রিজ বরাবর সোজা পাঁচ থেকে সাত মিনিট মতো হাঁটলে কিন্তু দেখতে পাবে এরকম মোড়। সেখান থেকে বাঁদিকে ঘুরলে কিন্তু এরকম দেখতে পাবে iskcon টেম্পলের অ্যারো দেওয়া রয়েছে। সেখান থেকে দুই থেকে তিন মিনিট মতো হাঁটলে কিন্তু তোমরা আবার একটা হলদিরাম দেখতে পাবে। সেখান থেকে সোজা চলে গেলে দেখতে পাবে এই জুয়েলারি দোকানটা, আর এর ঠিক অপোজিটেই যে গলিটা পড়বে সেই গলি ধরেই কিন্তু সোজা হাঁটতে হবে। দেখো এখানে এই যে বোর্ডে লেখা রয়েছে উত্তম কুমার সরণি, তো এইদিকে যে অ্যারো দেওয়া রয়েছে এইদিকেই কিন্তু যেতে হবে। আর এই রাস্তা ধরে সোজা এলে দেখতে পাবে ভক্তিবেদান্ত স্বামী সরোবর, আর তার ঠিক সামনেই দেখো ওই যে লাইট জ্বলছে ওটাই হলো iskcon মন্দির। আমি কিন্তু তোমাদেরকে পুরো ডিটেলসে যাতে তোমরা বুঝতে পারো ভালোভাবে দেখিয়ে দিয়েছি। আশা করি এরপর তোমাদের আসতে আর কোনো অসুবিধা হবে না। তো চলো এবার আমরা ভেতরে ঢুকবো, আর তার আগে দেখে নাও এখানে কিন্তু শু স্ট্যান্ড রয়েছে, যেখানে তোমরা ফ্রিতে জুতো রাখতে পারবে, আর যেটা খোলা থাকে সকাল সাতটা থেকে নিয়ে রাত্রেবেলা সাড়ে আটটা পর্যন্ত। ওকে, সো চলো আমি কিন্তু এখন পৌঁছে গেছি। তো তোমাদেরকে যেমনটা বলেছিলাম যে আজকে কিন্তু কার্তিক মাস উদযাপনের শেষ দিন। সো আজকে আমি ভগবানের উদ্দেশ্যে প্রদীপ দান করবো এখানে, আর দেখি কিছু পাওয়া যায় কিনা ভগবানকে নিবেদন করার জন্য, তাহলে সেটাও কিনে নেব, নিয়ে একেবারে উপরে যাব। এটা হলো গোবিন্দাস, যেখানে কিন্তু সম্পূর্ণ নিরামিষ কেক থেকে শুরু করে বিভিন্ন ধরনের মুখরোচক যে কোনো জিনিসই তোমরা পেয়ে যাবে। প্লাস এখানে বসে খাওয়ারও ব্যবস্থা রয়েছে, তোমরা খেতে পারো বা ভগবানের জন্য নিয়েও যেতে পারো এখান থেকে। আমি এখান থেকে নিয়ে নিয়েছিলাম দুটো চকো ব্রাউনি আর দুখানা চকলেট মিষ্টি। চলো এবার আমি ওপরে যাবো আর তোমাদেরকে ভগবানের দর্শন করাবো, আর তারপরে করবো প্রদীপ দান। এমনিতেই আজকে কার্তিক মাসের ব্রত উদযাপনের দিন, আর এখন কিন্তু এখানে চলছে সন্ধ্যা আরতি, আর তার জন্য কিন্তু প্রচন্ড পরিমাণে ভিড় হয়েছে। তো চলো আমি পেছন গেট দিয়ে যাবো আর তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি যতটা পারবো।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Jai Shri Shri Radha Damodar Bhagavan ki. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama,
আর দেখো এখানে কিন্তু খুব সুন্দর একটা বিগ্রহ রয়েছে, আর তোমরা তো সকলেই এনাকে দেখে চিনতেই পারছো। এই বিগ্রহটি হলো এসি ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদের। সো আজকের শৃঙ্গার দর্শন তো তোমরা অলরেডি করেই নিয়েছো, আর এখানে দেখো কালকের জন্য কিন্তু শৃঙ্গার এখানে রেডি করা হচ্ছে। তো চলো এই শৃঙ্গারে ভগবানকে কেমন লাগছে সেটাও তোমাদের সাথে আমি একটু শেয়ার করে দিচ্ছি। জাস্ট অসাধারণ দেখতে লাগছিল, আর হাতের কাজও কিন্তু খুব সুন্দর। তো এখন কিন্তু শুরু হবে প্রদীপ দান পর্ব। আর দেখো অলরেডি লাইন পড়ে গেছে, বিশাল লাইন। আর এখান থেকে কিন্তু দেখো প্রদীপ ডিস্ট্রিবিউট করা হচ্ছে। তোমরা জাস্ট আমার লাইনটা দেখো, পুরো বাইরে মোড় পর্যন্ত লাইন পড়েছে। তাই জন্য আমি তোমাদেরকে বলবো যে তোমরা যারা এই কার্তিক মাসে প্রদীপ দান করার জন্য আসতে চাও তারা কিন্তু অবশ্যই বাড়ি থেকে নিজেদের প্রদীপ নিয়ে এসো, কারণ কি এখানে লাইনে দাঁড়িয়ে প্রদীপ নিতে গেলে কিন্তু তোমাদের অনেকটা সময় নষ্ট হবে। এখানে দেখো মহাপ্রসাদম কাউন্টার রয়েছে, ক্যালেন্ডার বই এখান থেকেও কিন্তু তোমরা পেয়ে যাবে। আর এখানে ওই যে বললাম কালকে শৃঙ্গারের জন্য দেখো এখানে মালা বানানো হচ্ছে। এতক্ষণ ধরে লাইনে দাঁড়ানোর পরে অবশেষে আমি কিন্তু প্রদীপ পেয়ে গেছি। আর চলো এখন কিন্তু ভগবানকে প্রদীপ দান করার পালা। তো চলো তোমাদের সাথে একটু ছোট্ট করে শেয়ার করব।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
সো আমার কিন্তু ভোগ নিবেদন করা হয়ে গেছিলো আর তারপরে আমি প্রসাদ পেয়ে গেছি। এটা হলো গোবিন্দাসের ভেতরে বসে খাওয়ার জায়গা, যেখানে তোমরা সব ধরনের ভেজ আইটেমস পেয়ে যাবে। যেমন ধরো বিরিয়ানি থেকে শুরু করে ফ্রায়েড রাইস, চাউমিন থেকে শুরু করে বিভিন্ন ধরনের জিনিস যেগুলো আমরা রেস্টুরেন্টে গিয়ে খাই সেরকম সব জিনিস তোমরা পাবে। আর আমরা নিয়ে নিয়েছিলাম ভেজ ফ্রায়েড রাইস, তার সাথে পনির টিক্কা মশালা। আর খাবারের টেস্টটা কিন্তু খুবই সুন্দর ছিল, দাম তুলনামূলক একটু বেশি, তবে খাবার কোয়ালিটি বা কোয়ান্টিটি যাই বলো না কেন খুবই ভালো ছিল। গোবিন্দাসের ঠিক পাশে কিন্তু রয়েছে এই গিফট কর্নারটা, যেখানে তোমরা সব ধরনের জিনিস কিন্তু একটা জায়গাতেই পেয়ে যাবে। গোপালের শৃঙ্গারের জন্য, কৃষ্ণের শৃঙ্গারের জন্য যে কোনো জিনিস কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। আর তার সাথে তোমাদের গলায় মালা, জপের মালা, জপের ব্যাগ, বই আর বিভিন্ন ধরনের তোমাদের জামা কাপড় সবই কিন্তু তোমরা এখান থেকে পাবে। এরকম সুন্দর সুন্দর বড় বড় ঘর সাজানো শোপিস, বিভিন্ন ধরনের সুগন্ধি দ্রব্য, এরকম পিতলের ঠাকুর ঘরের জন্য কিছু যদি তোমরা চাও সবকিছু কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে, যেমনটা আমি তোমাদেরকে ভিডিওতে দেখাচ্ছি। আশা করি তোমরা দেখে বুঝতেই পারছো যে এটা হলো একটা ওয়ান স্টপ শপ, যেখানে তোমরা সবকিছু একটা ছাদের তলায় পেয়ে যাচ্ছ। ওকে, সো তোমরা যারা বাসে করে আসতে চাও তারা কিন্তু শিয়ালদা বা বালিগঞ্জ থেকে বাসে আসতে পারো। সেক্ষেত্রে তোমরা নামতে হবে ক্যামাক স্ট্রিটে। আমি এখন দিদির জন্য ওয়েট করবো, কারণ দিদিও বাইরে আছে, তো আমরা দুজনে একসাথেই ফিরবো। সো ততক্ষণ আমি একটু ফুচকা খেয়ে নিই। ওকে, তো দিদি কিন্তু চলে এসেছে আর এখন আমরা দুজনে মিলে একটু আইসক্রিম খেয়ে নিচ্ছি, দিয়ে এখন আমরা বাড়ি যাব।
ওকে, সো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। আমি তোমাদেরকে পুরো ভিডিওটা ডিটেলসে দেখানোর চেষ্টা করেছি। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। আর আমার চ্যানেলে এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলে নোটিফিকেশনটা অন করে রেখো।
Thanks for watching.